আবারও নতুন করেই উত্তল হচ্ছে রাজপথ মাঠে নেমেছে বিএনপি জামাত দু হাজার ডিসেম্বর মাসের যে বিজয়ের দিবস ষোলোই ডিসেম্বর এই ষোলোই ডিসেম্বরটি মূলত জামাতের রাজনৈতিক জীবনের প্রথম বিজয় দিবস এত বড় বিজয় জামাতের জীবনে কোনো দিন আসেনি আর আগামীতে আসবে কিনা একমাত্র আসমানের মালিক মহান আল্লাহ রবুল আলমিন জানেন জামাত উনিশশো একাত্তর সন থেকে আজ অবধি ষোলোই ডিসেম্বর এলে তারা দুমড়ে মুসলে উস্কে যেত তাদের জবানে ভাষা থাকতো না সেটা এরশাদামদ হোক যে রহমান সাহেবের আমল হোক বা যে কোনো জমানা হোক উনিশশো থেকে একেবারে সেই দু সন অবধি পুরো ষোলোই ডিসেম্বর ছিল তাদের জন্য একটি কেয়ামত রাতে রাস্তা হাসর নসরের যে কষ্টের কথা বলা হয় ঠিক পৃথিবীতে যদি ওই রকম কোনো কষ্টদায়ক কোনো ঘটনা থাকে সেই ঘটনার দিবসটি হলো ষোলোই ডিসেম্বর এই দিন জাতীয় প্যারেড ময়দানে বা দেশের অন্য যে জায়গাগুলোতে কুচকওয়াজ হতো সেনাবাহিনীর বুটের আওয়াজ তাদের লেপ রাইট গার্ড সাবধান তাদের রণসঙ্গীত কিংবা দেখে বলা হয় তাদের জাতীয় সঙ্গীত তাদের সেলদার প্রকৃতি ধরন সব কিছু অনেকটা হাতুরি হয়ে পেরেখ হয়ে গজাল হয়ে জামাতের যারা নেতৃবৃন্দ রয়েছেন নেতাকর্মী রয়েছেন তাদের বুকের মধ্যে রীতিমতো রক্তক্ষরণ তৈরি করত এই প্রথমবার তাদের সেই রক্তক্ষরণ বন্ধ হয়েছে যখন স্বাধীন বাংলাদেশের পতাকা পথপথ করে আকাশে উড়তো এই ষোলোই ডিসেম্বর তারিখে তাদের মনে হতো কে যেন তাদেরকে মারছে কে যেন তাদেরকে গালাগাল করছে কে যেন তাদেরকে তাড়া করছে ধাওয়া দিচ্ছে ওই বুঝি মুক্তিযুদ্ধ শুরু হলো ওই ওই বুঝি বুঝি মুক্তিযুদ্ধ এলো কেউ তাদেরকে গালাগাল দিল কিন্তু এবার এবার তারা ঈদের উৎসবে উদ্বেলিত ছিল যে পতাকা একটা সময় তাদের আতঙ্কের বিষয় ছিল যে পতাকা নিয়ে মুক্তিযোদ্ধারা সদম্বে ঘুরে বেড়াতো রিক্সাওয়ালা ঠেলাওয়ালা থেকে শুরু করে রাজপথে যারা সেই টেম্পু চালাত এমনকি ঠেলাগাড়ি চালাতো তারা গত চুয়ান্ন পঞ্চান্ন বছর ধরে বিজয়ের মাসে পতাকার রং গায়ে মেখে জাতীয় পতাকার ছোট্ট একটি যাকে বলা হয় সেই প্রতিচ্ছবি বা একটি পতাকা তারা তাদের ঠেলাগাড়িতে রিকশাতে টেম্পুতে তারা টানিয়ে তারপর শেষে অহংকার করে বেড়াতো বিজয়ের অহংকার স্বাধীনতার অহংকার এইবার সেই সকল পতাকা চলে গেছে জামাতের হাতে যারা পতাকার মালিক বলে এতকাল ধরে নিজেদেরকে প্রচার করত সেই পতাকা পুরোটাই এবার জামাতের দখলে বিএনপি আওয়াম লীগ তো নেই অন্যান্য রাজনৈতিক দল যেটা কল্পনাও করতে পারেনি তারা ভাবছিল যে কি করবে কিন্তু তাদের ভাবনার আগে জামাতের আমির হাজার হাজার নেতাকর্মীদেরকে লাল সবুজের পতাকায় সজ্জিত করে ঢাকার রাজপথে অনেকটা প্রভাত ফেরির মতো একুশে ফেব্রুয়ারির প্রভাত ফেরির মতো কুয়াশাচ্ছন্ন ঢাকাতে তারা এবার যে বিজয় মিছিল করলেন এ বিজয় মিছিল গত চুয়ান্ন বছরে বঙ্গবন্ধু করতে পারেনি বঙ্গবন্ধুর দল করতে পারেননি যে রহমান সাহেব করতে পারেনি কোনো মুক্তিযোদ্ধা করতে পারেননি এতটা সুশৃঙ্খল এবার জামাতের হাতে জাতীয় পতাকা জামাতের হাতে লাল সবুজের রং এত চমৎকারভাবে মানিয়েছে অবশ্য দৃষ্টি মনে হয়েছে যে জামাত সত্যিকার অর্থে মুক্তিযুদ্ধ করেছে তারা একটি মুক্তিযোদ্ধার দল তাদের হৃদয়ে সেই বাঙালির প্রেম মুক্তিযুদ্ধের আদর্শ এ টক বগিয়ে টক বগিয়ে ফুসছে তারা সত্যিকার একটি ইমানদার দল একিন্দার দল তারা মুনাফিক নয় তারা মুক্তিযুদ্ধকে বিক্রি করে না তারা মুক্তিযুদ্ধ নিয়ে রাজনীতি করে না তারা সত্যিকার অর্থেই যেই মুক্তিযোদ্ধার যে চরিত্র নীতি এবং আদর্শ যেভাবে থাকা দরকার এটা কেবলমাত্র জামাতের মধ্যে আছে জামাতের আমিরে আমিরে জামাত জনাব ডাক্তার শফিকুর রহমান মাদ্দা জিল্লুহুল আলী আলা হজরত তিনি যে দৃঢ়তা নিয়ে গাড়ির মধ্যে দাঁড়িয়ে সেই প্রভাত ফেরির অনুষ্ঠানে তিনি যেভাবে বের হয়েছেন ষোলোই ডিসেম্বর তারিখে গত চুয়ান্ন বছরের কোনো রাজনৈতিক দলের নেতা এভাবে বের হয়েছে না হয়নি একজনও না দেখাতেন দেখান কোনো সেনাবাহিনীর প্রধান কি বের হয়েছে কোনো অন্তর্বর্তীকালীন সরকার তত্ত্বাবধায়ক সরকার কোনো মুক্তিযোদ্ধা কমান্ডার বাংলাদেশে একটা মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের আছে সেই মন্ত্রণালয়ের মন্ত্রী কিংবা মুক্তিযোদ্ধাদের যে কেন্দ্রীয় কমান্ড কাউন্সিল সেটের একজন চেয়ারম্যান থাকেন তারা এই গত চুয়ান্ন বছরে জামাতের আমিরের মতো এভাবে সুসংগঠিত হয়ে ভোর ছটার সময় বা পাঁচটার সময় মানে তারা যে মিছিলটা আয়োজন করেছে আসা মানে আমার ধারণা যে একেবারে সূর্য ওঠার আগে তো সূর্য ওঠার আগের এই অনুষ্ঠানটি আয়োজন করতে তাদেরকে মূলত তাহাজুত নামাজ পড়ে বের হইতে হয়েছে ঘর থেকে দুটোর সময় তো বাংলাদেশের কোনো রাজনৈতিক দলে গ্রুহার্ড ডিমেরা তো তাহাজুত দূরের কথা পাচু তো নামাজই পড়ে না অনেকে প্রস্রাব করে পানি নেয় না এখন হয়তো তারা দেখা যাচ্ছে যে টিস্যু পেপারটা ব্যবহার করে প্রাকৃতিক কর্ম কিন্তু উনিশশো একাত্তর সনে এরা বেশিরভাগ ক্ষেত্রে পাট খেতে গিয়ে কাজকর্ম করে হ্যাসল দিত তো সেখানে জামাতের লোক তো এই কাজ করে না জামাত আগেই গজু করতো গোসল করতো পানি ব্যবহার করতো আতর মাখত তো বোঝার চেষ্টা করে তাদের একটা পবিত্রতা হয়েছে তো সেই তাহাজুত নামাজ পড়ে রাত দুটোর সময় বিভিন্ন নেতাকর্মীরা রাজধানীর বিভিন্ন এলাকা থেকে এসে তারা একটা জায়গাতে জড়ো হয়েছে তারপরে সেখান থেকে তারা মিছিল করেছে হাজার হাজার অগণিত মানুষ কত দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার এমনকি এক লাখও যদি হয় অস্বাভাবিক নয় এটা অতীতে কোনো রাজনৈতিক দল পারেনি এরা রাত দুটোর সময় আপনি বিএনপির লোকদেরকে যদি বলেন হ্যাঁ একজনকে এই বিএনপি যে যারা এমপি প্রার্থী হয়েছে তাদেরকে যদি রাত দুটোর সময় আসতে বলতেন যে তোমরা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশন যেটা আছে রমনার ওখানে রমনা পাখি উল্টো দিকে এখানে রাত দুটোর সময় আসবা তারপর নামাজ পড়বা জামাতে তারপরে এই সকালবেলা বিশমিল্লা ছটার সময় আমরা সবাই সারিবদ্ধ হয়ে একেবারে মিলিটারি কায়দায় সেনাবাহিনী যেমন মার্চ ফার্স্ট করে যেভাবে কুচকাওয়াজ করে সেখানে যে ধরনের বিভিন্ন ব্যাটালিয়ান বিভিন্ন রেজিমেন্ট বিভিন্ন আর্মোর ইউনিট তারা যেভাবে আলাদা আলাদা থাকে ওভাবে বাংলাদেশের এই ঢাকা শহর যে সংসদীয় আসনগুলো আছে তোমরা এভাবে সতেরোটি ভাগে বা বিশটি ভাগে আলাদা আলাদা রেজিমেন্ট তৈরি করে প্রত্যেকটা রেজিমেন্টের দলে সামনে সেই তোমাদের প্রার্থীরা থাকবে আর পিছনে নেতাকর্মীরা থাকবে যেন আমরা বুঝতে পারি কোন রেজিমেন্টে কত লোক আছে কাজে এক একটা ইউনিটে যদি দুই হাজার লোক করে থাকে সতেরো দেখো না চৌত্রিশ হাজার লোক তোমরা উপস্থিত হবে এরকম দায়িত্ব যদি বিএনপির লোকদেরকে দেওয়া হতো আওয়ামী লীগের লোকদেরকে দেওয়া হতো অন্য লোকের দেওয়া হতো তারা বলতে ঘুরার গোষ্ঠী মারি নির্বাচনের যাবই না আবার তা হাজত নামাজ পড়তে হবে কিন্তু জামাতের যারা লোকজন আছে তারা দেখেন আমি হয়তো আপনারা এর মধ্যে স্যাটার খুঁজতে পারেন কিন্তু দুটোর সময় যখন উঠছে যে লোকটা দুটোর সময় উঠছে যে পাঁচক তো নামাজ কলাম পড়ে রাতে দুটোর সময় যে কোনো একটা কাজে উঠলে সে রেগুলার তাহাজুদ গুজারি না হলেও ওই দিন সে নামাজ পড়বে আর এই যে জামা যে অনুষ্ঠানটি আয়োজন করেছে প্রত্যেকটা লোককে রাত দুটোর সময় তাকে উঠতে হয়েছে তো নেতার প্রতি কমান্ড না থাকলে আপনি এটা নিয়ে ঠাট্টা মস্করা করার কিছু নেই নেতার প্রতি কমান্ড না থাকলে ডিভর্ষণ না থাকলে এই কাজ করতে পারে না তো সেই কাজ করে কি হলো দেখুন রোজার মাসে ঠিক যেভাবে সেহেরি খেতে ওঠে ঠিক ওইভাবে জামাতের নেতার হুকুমে হাজার হাজার মানুষ রাজপথে নেমে এসেছে এ নামা এত বিপুল সংখ্যক তাদের টুপির রং এক গেঞ্জির রং এক পাঞ্জাবি আছে তার উপর উপরে গেঞ্জি পরেছে তো সব মিলে যে প্রদর্শন ষোলোই ডিসেম্বর দিল মানে এটা প্যারেড ময়দানে সেনাবাহিনী যে প্যারেড প্রদর্শন করে তাতে কয়জন সেনাবাহিনীর লোকজন থাকে হাজার এক বড়জোর পুলিশ সেনাবাহিনী বিভিন্ন বাহিনীর মিলে দুই হাজার লোক প্যারেডে অংশগ্রহণ করে কিন্তু জামাত তো এখানে যদি পঞ্চাশ হাজার লোক এই প্যারেড করে থাকে এবং স্বতঃস্ফর্থ যে লাল সবুজে তারা রাজপথ মানে করে দিয়েছে ফলে এইবারের ষোলোই ডিসেম্বরে জামাত যে ইতিহাস তৈরি করেছে এই ইতিহাস অন্য কোনো রাজনৈতিক দলকে করতে হলে তাকে অনেক কাঠখড় পোড়াতে হবে একেবারে জীবন বের হয়ে যাবে দুই নম্বর হলে একবার যেহেতু এই পতাকা তাদের হাতে চলে গেছে এখন তাদের কাছ থেকে এই পতাকা আনতে হলে আপনাকে আরও অনেক শক্তিশালী হতে হবে অনেক রেজিমেন্টেড হতে হবে সঙ্গবদ্ধ হতে হবে রেজিমেন্টেড মানে কমান্ডের অধীনে সঙ্গবদ্ধ তো একটা কমান্ড মানে নির্দেশ তার সঙ্গে সঙ্গে একটা ডিসিপ্লিন এবং সেই ডিসিপ্লিন করার জন্য আপনাকে দীর্ঘদিন লেপোরাইট করতে হবে জামাতের লোকজন রেফ্ট লেফট রাইটে অভ্যস্ত আর্মিদের মতো তো সেই লেফট রাইট করতে হবে এখন সেটা বিএনপি যারা লোকজন আছে তাদেরকে সেই লেফট রাইট করতে মানে টেরিবল অবস্থা এরপরে ধরেন জামাতের আমির যেভাবে ধরেন মাথায় একটা টুপি পরেছেন তার সফেদ পাঞ্জাবি তার সঙ্গে দাড়ি আপনার যে কোনো লোক দেখলেই আপনাকে একজন অলি আল্লাহ আল্লাহ মনে করবে এখন তারেক রহমান সাহেবকে যদি এইভাবে দাঁড়িয়ে রাখতে হয় সজীব ওয়াজের জয়কে যদি এইভাবে দাঁড়িয়ে রাখতে হয় ওই সুরত নিতে হয় এটা তাদের জন্য খুবই রকম ঝামেলা হয়ে যাবে আর কি কাজেই এই যে পতাকা চলে গেছে তাদের হাতে এই পথাকে ফিরে আনার জন্য অনেক কষ্ট করতে হবে থার্ডলি জামাত এই কাজটা করেছে যে কাজ নিয়ে আপনি কোনো বিতর্ক করতে পারবেন না মানে এই যে প্রভাত ফেরির সময় সকালবেলা এই যে আসছে মিছিল করেছে একাত্তরের পক্ষে কথা বলেছে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেছে তারপর হাতে পতাকা তুলে নিয়েছে এই কথা নিয়ে আপনি শব্দ করতে পারবেন না দ্বিতীয় ফেজে গিয়ে তারা যে কাজটি করেছে তাদের যে সকল বিতর্কিত নেতৃবৃন্দ রয়েছেন যাদেরকে নিয়ে জামাত বিরোধী লোকজন বিতর্ক করে তো তাদেরকে তারা ঘোষণা করেছেন যে ওনারা হলেন দেশের সূর্য সন্তান জাস্ট এতটুকুই এখন তাদের মতিউর রহমান নিজামে তাদের গোলাম আজম সাহেব তাদের যাকে বলা হয় আব্দুল কাদের মোল্লা কামরুজ্জামান থেকে শুরু করে যে সমস্ত নেতৃবৃন্দকে আওয়ামী লীগ ফাঁসিতে চড়িয়েছে এরকম নেতৃবৃন্দ সহ অন্যান্য যারা আছেন একাত্তরে যারা খুব সক্রিয় ছিলেন তাদের এরকম জন সূর্য সন্তানকে তারা এই দিন খেতাব দিয়েছে অনেকটা মানে আপনি বীরত্বের জন্য বীরত্বের জন্য তারা এদেশের সূর্য সন্তান তাদের নিয়ে গান রচিত হবে তাদের নিয়ে নারীটি প্রচিত হবে বিভিন্ন কথাবার্তা পতাকা হাতে যখন এই জিনিসগুলো দিয়েছে তার কিন্তু সূর্য সূর্য সন্তান সন্তান নেই বছর ধরে তাদের একমাত্র বঙ্গবন্ধু এর বাইরে আর তারা কাউকে কোনো সূর্যের ধারের কাছে যেতে দেয়নি বিএনপির একই অবস্থা একমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা মাধ্যমে তাকে মুক্তিযুদ্ধের সূর্য সন্তান বানানো ছাড়া বিএনপির দ্বিতীয় কোনো লোক সূর্যের ধারে কাছে দূরের কথা চাঁদের ধারে কাছে যেতে দেয়নি আর সেখানে প্রায় এক কুড়ি লোককে বিশ জন লোককে তারা একত্রে সূর্য সন্তান বানিয়ে একটা মনুমেন্ট তৈরি করে ফেলেছে এই অসম যুদ্ধে জামাতের সঙ্গে জেতা খুবই একটা কঠিন একটা বিষয় এরপর এই দু হাজার পঁচিশ সনে তারা যে কাজগুলো করে দিয়েছে সেই কাজগুলোর মানে আগামীতে আবার নতুন করে চালু করা নতুন নতুন করে করে ন্যারেটিভ তৈরি করা মুক্তিযুদ্ধের যে প্রচলিত ইতিহাস সেই ইতিহাস আবার নতুন করে স্মরণ করা অথবা এই জামাত যে এই বছর নতুন ইতিহাস তৈরি করলো সেই ইতিহাসকে আবার মুছে দেওয়া এটা এত সহজ হবে বলে আমার কাছে মনে হচ্ছে না